আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে, দেখিয়ে দিব চমৎকার সব বাছাই করা মানে ফ্লোরাল প্রিন্টের সব চমৎকার বেস্ট প্রিন্টের গাউনগুলো আজকে দেখিয়ে দিব। সবগুলো থাকবে আপনার ডাবল জর্জেটের মধ্যে এবং এগুলো কিন্তু স্পেশালি আপনারা ডিসকাউন্ট প্রাইসে পাবেন। ব্ল্যাকটা দিয়ে শুরু করেন, খুব সুন্দর কালেকশন, সুন্দর গাউন। এগুলা অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। ব্ল্যাকের মধ্যে কি সুন্দর একটা প্রিন্ট দেখেন ভিউয়ার্স। এগুলো লম্বা আছে 52, লম্বা আছে 52। একটা একটু ডিটেলস দেখাই, এখানে প্রায় 2 থেকে 3টা ডিজাইন আমি দেখাবো। এটা হচ্ছে একটা, তার মধ্যে একটা ডিজাইন, এটার ডিটেলস একটু দেখাই। নেক পোর্শনে চমৎকার একটা সিকোয়েন্সের প্যানেল করা আছে, এই যেটা এমব্রয়ডারি করা, এখানে শো বাটন করা আছে। এটা হচ্ছে গলার ডিজাইনটা। এখানে কোমরে হিউজ পরিমাণ কুচি আছে, নিচে লেয়ার করা আছে, একটা দুইটা তিনটা লেয়ার করা আছে এবং যথেষ্ট পরিমাণে গের আছে। একটা হিজাবি গাউনের যে পরিমাণ গের থাকা দরকার ঠিক সেই পরিমাণ গের কিন্তু আছে। ভিতরে একটা ইনার করা আছে সফট অ্যান্ড সিল্ক কাপড়ের মধ্যে, যেটা প্রত্যেকটা ইনার হবে। এটা হচ্ছে হাতাটা, এখানে এই যে একটা চমৎকার প্যানেল করা আছে, নেকের প্যানেলের সাথে ম্যাচ করে। আর সাইডে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, আপনারা অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। এটা সাইজ কিন্তু ফ্রি সাইজ, এগুলো 36 থেকে 42, ম্যাক্সিমাম 44 পর্যন্ত আপনারা পড়তে পারবেন। 36 to 44, 36, 38, 40, 42, 44 কোমরে ফিতা দিয়ে অ্যাডজাস্ট করে পরবেন। এটা মানে হচ্ছে লার্জ সাইজ 54, এর কম নাই। তাহলে 36, 38, 40 কীভাবে পরবেন? এই কোমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, অ্যাডজাস্ট করে পরবেন, সাইড দিয়ে বেঁধে নেবেন, তাহলে কিন্তু কুচিটা বেশি দেখা যাবে, খারাপ লাগবে না। একটু ব্যাক পার্ট দেখান, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। সামনে যা পিছনে তা, সামনে যে প্রিন্ট পিছনে সেম প্রিন্ট, এবং হচ্ছে যথেষ্ট পরিমাণে কুচি আছে ভিউয়ার্স। দেখেন কি পরিমাণ কুচি আছে, লেয়ার করা, লেয়ার কি পরিমাণ কুচি আছে, চমৎকার কুচি করা আছে। চলুন বাকি কালার এন্ড প্রিন্টগুলো দেখিয়ে দিব। 52 লং আছে আর আপনার বডি হচ্ছে 44, সাইজ একটাই ফ্রি সাইজ। এটা কি সেম? হ্যাঁ সেম, একই, just colour and print change. প্রত্যেকটা প্রিন্টের সাথে কিন্তু কালারগুলো চেঞ্জ হবে। দেখেন সেম, এটা একদম লাইট একটা কালারের মধ্যে আছে ভিউয়ার্স, খুব সুন্দর চমৎকার কম্বিনেশন। প্রাইস এগুলো 850 ছিল, এখন দিয়ে দিব 690 টাকা। আপনারা জানেন কাপড় বিডিতে কিন্তু প্রত্যেকটা ড্রেসের অফার চলতেছে, স্পেশালি গাউন তো অনেক বেশি অফার দিচ্ছি আমরা, অনেক পরিমাণ গাউন আছে আমাদের শপে স্টকে। সো আপনারা স্টক ক্লিয়ারেন্স একটা আমার ডিসকাউন্ট পাচ্ছেন, এটা বছরের সেরা অফার। চমৎকার এই কালার প্রিন্টটা, প্রাইস মাত্র 690 টাকা। এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, প্রাইস 690। চলুন পরবর্তী কালার প্রিন্টে চলে যাব। প্রত্যেকটা প্রিন্টের সাথে সাথে কালারগুলো চেঞ্জ হবে। এটা হচ্ছে আরেকটা, দেখেন কি সুন্দর, একদম লাইট একটা পার্পল ল্যাভেন্ডারের মধ্যে আছে। প্রত্যেকটা কিন্তু সেম ডিজাইন, সেম মানে fabrics, everything same, size same, শুধু কালার প্রিন্ট চেঞ্জ। আমরা একই ডিজাইন এখন দেখাচ্ছি, এটা শেষ হলে আমরা পরবর্তী ডিজাইনে যাব। এটা হচ্ছে আরেকটা, দেখেন কি সুন্দর, প্রত্যেকটা কিন্তু কালার মানে দেখেন কালারের সাথে সাথে প্রিন্টগুলো চেঞ্জ থাকছে। প্রাইস মাত্র 690 টাকা, 850-এর গাউন 690 ফিক্সড। যদি বলেন হোলসেল কত, হোলসেল 720 টাকা, কারণ আমরা অফার দিচ্ছি এখন। অফারটা কিন্তু সবসময় থাকে না, আর অফার সবসময় দেওয়া হয় না, স্পেশালি এখন অফার চলছে আমাদের। সো এখন আর হোলসেল জিজ্ঞেস করেন না, যারা নেবেন ঝটপট নিয়ে নেবেন। প্রাইস মাত্র 690 টাকা বিয়াস। পরবর্তী কালার চলে যাবো। এই একটা দেখেন, ওয়াও, এটা কি সুন্দর দেখেন, চমৎকার। প্রাইস মাত্র 690 টাকা। পছন্দ হলে ঠিক এভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন। পরবর্তী কালারে চলে যাব। অবশ্যই ভিডিওটা একটা লাভ লাইক রিয়েক্ট দিতে ভুলবেন না, কারণ আপনাদের সাপোর্টে কিন্তু কাপড় বিডি ইনশাল্লাহ এত দূর পর্যন্ত আসছে। অবশ্যই আপনারা ধন্যবাদ পাওয়ার যোগ্য। কাপড় বিডি আপনাদের আমরা একটা পরিবার মনে করি সবাইকে। সো অবশ্যই ভিডিওটা লাভ লাইক রিয়েক্ট দিয়ে দিবেন, শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আপনারা কী ধরনের কালেকশন চাচ্ছেন, কী ধরনের ড্রেস চাচ্ছেন, কোনগুলো ভালো লাগে কোনটা ভালো লাগে না তাও জানাবেন, সমস্যা নাই। পজিটিভ নেগেটিভ যেটা যে মনে হয় সেটা আপনার কমেন্টস করে জানাতে ভুলবেন না। এটা হচ্ছে আরেকটা ডিজাইন চলে আসছে বিয়াসে, দেখেন কি সুন্দর একটা লাইট স্কাই কালারের মধ্যে আছে এটা, চমৎকার। কাপড় কিন্তু সেম ডাবল জর্জেটের মধ্যে আছে, এটাও কিন্তু লেয়ার গাউন। এটা হচ্ছে নেকের ডিজাইনটা, নেকটা এই হচ্ছে এখানে কুচি করা আছে কোমরের নিচ থেকে, এখানে একটা লেয়ার, তিনটা, এটাও তিনটা লেয়ার, এই যে 3 লেয়ারের গাউন। এটা কিন্তু গের আরো বেশি, এটা লং আছে 54-র মতো, 52 প্লাস লং আছে এটা। এটা সামনে এটা কিন্তু এই যে একটা রেফেল করা আছে, আর এটার ভিতরে সেম ভাবে কিন্তু ইনার করা আছে, এই ইনার আছে ভিতরে সফট সিল্ক কাপড়। এটা হচ্ছে হাতাটা, 4 কোয়ার্টার হবে, একটা এলাস্টিক দেওয়া আছে, স্মোকি যেটা বলে, একটু ঘুরান পিছনে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইনে চলে আসছে আমরা, এই যে সামনে যা পিছনে তা, এবং অনেক গের আছে, এই যে লেয়ার করা তিনটা। আর এটার স্পেশালিটি হচ্ছে পিছন দিকে লেয়ার করা আছে, আর সামনে কিন্তু আবার দেখাই, সামনে একটা একদম এক্সট্রা এই যে রেফেল করা আছে, লেয়ারের উপরে আবার রেফেল করা আছে, খুব সুন্দর। এটাও কিন্তু 850-এর গাউন, আমরা 690 টাকা দিয়ে দিব, ফিক্সড প্রাইস, অফার প্রাইস। আশা করি অনেকেই নিচ্ছেন, 3-4টা করে নিচ্ছেন, কারণ আমরা মাঝে মাঝে অফার দিই, সবসময় অফার দেওয়া যায় না, আবার কিন্তু আগের দামে চলে যাবে। এটা দেখেন কি প্রিন্ট, ইয়া ওয়াও জাস্ট, কারণ সবসময় কিন্তু এই প্রাইস থাকবে না, আবার আগের দামে চলে যাবে। হ্যাঁ, আপনার সেম গাউনগুলাই হয়তো প্রিন্ট চেঞ্জ আসবে, অন্য অন্য প্রিন্ট আসবে, এই সেম ডিজাইনগুলাই কিন্তু সেম কাপড়গুলো আপনাদের আবার আগের দামে কিনতে হবে। সো প্রাইস কি কমছে না, স্পেশালি অফারগুলো কেন দেওয়া হয় আপনাদেরকে উদ্দেশ্য করে, যারা আমাদের কেনাকাটা করেন, আমাদের সব থেকে ভিডিও দেখেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখছেন, পেজটা ফলো দিয়ে রাখছেন, স্পেশালি আপনাদেরকে উদ্দেশ্য করে কিন্তু এই অফারগুলো দেওয়া। এটা দেখেন আরেকটা খুব সুন্দর, প্রাইস মাত্র 690, 850-এর গাউন 690 টাকা পিয়ার্স। এটা হচ্ছে আরেকটা, ওয়াও, এটা যে কি সুন্দর দেখেন, এটা কালারটা যেমন সুন্দর, প্রিন্টটা এই যে খুব সুন্দর, মাল্টি কালার প্রিন্ট ব্লুর মধ্যে আছে এটা। আর এটার মধ্যে একটা রিবন দেওয়া আছে, এটা কাপড়ে কিন্তু রিবনটা দেওয়া। আমি একটু ফুল ভিউটা ভালোভাবে দেখাই, দেখেন খুবই সুন্দর। আমি প্রত্যেকটা কালেকশন ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি, কারণ ক্যামেরা একটু বেশি নাড়াইলে কিন্তু রিফ্লেক্ট করে। হ্যাঁ, এই যে একটা দেখেন, অবশ্যই আপনারা একটু কমেন্টস করে জানাবেন ভিডিও কেমন লাগতেছে। ভিডিওটা অবশ্যই একটা লাভ লাইক রিয়েক্ট দিবেন। এটা একদম লাইট একটা সফট কালার ভিউয়ার্স, প্রাইস 690, 850-এর কালেকশন 690। এটা আছে একটু হোয়াইটের মধ্যে রেডিস্ট একটা প্রিন্ট আছে হোয়াইটের মধ্যে, খুব সুন্দর, লং 52 প্লাস এটা, আর বডি 44 ম্যাক্সিমাম, প্রাইস মাত্র 690। এটা 52-54-এর মতো হবে। এই যে এটা তো আরেক ডিজাইন। আচ্ছা ঠিক আছে, যেহেতু নিয়ে আসেন দেখাই দিই। এটা আমাদের অনেক কালেকশন আছে, এটা একটা আমি আলাদা ভিডিও আনবো, বাট এটাও পাবেন সেম প্রাইস 690 টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সো আমরা আজকে ভিডিও শেষ করবো। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 66। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন।